জাতিসংঘ সাধারণ পরিষদের আসন্ন অধিবেশনে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে বেলজিয়াম। মঙ্গলবার দেশটির পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ম্যাক্সিম প্রেভোট এই সিদ্ধান্তের কথা জানান। আল জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে প্রেভট লিখেছেন, প্যালেস্টাইনকে জাতিসংঘ অধিবেশনে স্বীকৃতি দেবে বেলজিয়াম, একই সঙ্গে ইসরায়েলি সরকারের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। তিনি জানান, ইসরায়েলের বিরুদ্ধে বারোটি কঠোর নিষেধাজ্ঞা কার্যকর হবে। এর মধ্যে রয়েছে দখলকৃত ফিলিস্তিনি বসতি থেকে পণ্য আমদানি নিষিদ্ধ করা এবং ইসরায়েলি কোম্পানির সাথে সরকারি ক্রয় নীতির পুনর্মূল্যায়ন। প্রেভট আরও বলেন, গাজা সহ ফিলিস্তিনে চলমান মানবিক বিপর্যয়ের কারণেই বেলজিয়াম এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। এর আগে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো জুলাইয়ে ঘোষণা দিয়েছিলেন যে তার দেশও সেপ্টেম্বরের নয় থেকে তেইশ তারিখ পর্যন্ত নিউ ইয়র্কে অনুষ্ঠিতব্য জাতিসংঘ অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। জাতিসংঘের একশো তিরানব্বই সদস্য রাষ্ট্রের মধ্যে এখনও পর্যন্ত প্রায় একশো সাতচল্লিশটি দেশ বা পঁচাত্তর শতাংশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। বেলজিয়ামের এই ঘোষণা এমন এক সময়ে এলো যখন ইসরায়েলের গাজা অভিযানে এখনও পর্যন্ত অন্তত তেষট্টি হাজার চারশো উনষাট জন নিহত হয়েছেন এবং আহত এক লাখ ষাট হাজারেরও বেশি মানুষ। এছাড়া গত জুলাইয়ে বেলজিয়ামের প্রসিকিউটররা গাজায় সংঘটিত যুদ্ধাপরাধের অভিযোগে দুই ইসরায়েলি সেনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ জমা দেন।